আল্লাহর নবী বলেন, সামান্য ছোট্ট নেকিকেও, ভালো কাজকেও, একেবারে সামান্য ছোট নেকির কাজটাকেও ছোট মনে করো না। এটা আর আমি করলে আর কিতে হইব না, এটা মনে করো না। আল্লাহ নবী বলেন, ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, তোমার সহযোগিতা করার মতো কিচ্ছু নাই, কমপক্ষে তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকাও, একটু হাসি মুখ দিয়ে তাকাও। আল্লাহর নবী বলেন, এটার দ্বারাও তোমার আমল নামায় সাদাকার সওয়াব আসবে। এটারও ছোট মনে করো না, আর আঁশ দিলে কি হইব, দুটা টিয়াও দিতে পারলাম না, আর একটা আঁশ দিয়ে না আইসে দাও, বুঝেন নাই কথাটা? দুইটা টাকাও দিতে পারলে না, ঠিক আছে, আফসোস করো না, একটা হাসি দাও, তাকে একটু একটা ছোট্ট দোয়া করে দাও, ভাই আল্লাহ তোমার অভাব দূর করে দিক, আমি তো পারলাম না, আল্লাহ তোমারে ধনী বানায় দেখ, আল্লাহ তোমার সংসারে ভরপুর বরকত। এ কুদ্দুর কথা কইলে ক্ষতি আছে কোনো? কিন্তু আমার লাভ হইব নি এতে? কথা বলেন, আমার লাভ হবে কিনা? আল্লাহ রসুল এটা বলছে। আমার শায়েখ, আমার হজরত আরো একজন অন্যতম ঢালকানগর হজরত আরিফ বিল্লাহ আল্লামা হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুম হজরত বলে, এটা জরুরি কথা বলছে, আমি সেই থেকে এটা আমল করি, অনেক আগে শুনছি। হজরত বলে যে আমরা আমাদের কাছে বহু মানুষ, সচরাচর মানুষ আমাদের কাছে দোয়া চায়, আপনাদের কাছেও চাচা পরীক্ষা দোয়া করেন, আমরা বলি আচ্ছা। কাকা বিদেশ যাই দোয়া করেন, আচ্ছা। এরম দোয়া চাইলে বহু আচ্ছা আমরা বলে রাখছি, ঠিক কিনা কন? শত শত আচ্ছা জমা আছে আমার। এখন প্রতিটা আচ্ছা একটা ওয়াদা, ওয়াদা না, আপনি না কইলেন আচ্ছা মানে দোয়া করবেন, কিন্তু আপনার সেই ওয়াদা মানে এই যে কইলেন আচ্ছা দোয়া করবেন, করছিলেন নি, তাইলে কত শত কত হাজার আচ্ছা আপনি জমা থইছেন, আপনি সেই সেই ওয়াদাগুলো তো খেলাফ করতেছেন, আপনি তো দোয়া করলেন না। এই জন্য হজরত বলে, ভাই যখনই কেউ দোয়া চায় সাথে সাথে ছোট্ট করে হলেও দোয়া করে দেওয়া, দোয়া করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ বরকত দেন, আল্লাহ কামিয়াব করেন, ফি আমানিল্লাহ, আল্লাহ সুস্থ করে দেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ রহমত দান করেন। এ কদ্দুর কইয়া দেন, আচ্ছা না কইয়া এটার জায়গায় হ্যাঁ, ছেলেটা হাসপাতালে, ভাই দোয়া করেন আল্লাহ শেফা করে দেন, সারছে না? মানে এ দোয়া হইল কিনা? এটা তাহলে আর আমার ওই আচ্ছার কি রইল না, আমি যে ওয়াদা লইলাম আচ্ছা, এই ঝামেলা তার থাকলাম না, নগদটা নগদই কি দিয়ে দিলাম, ছোট হোক ছোট। আর দোয়া করা এটা তো একটা ইবাদত, দোয়া করা একটা কি ইবাদত। এর এই দোয়াটাও আমি দোয়া করছি তার জন্য, কিন্তু এটা দোয়া একটা ইবাদত না, অতএব এই ইবাদতটাও আমার আমলনামার মধ্যে মিজানের পাল্লায় নেকি হিসেবে উঠানো হবে। তাহলে আমার লস কি বলেন না, আমার ক্ষতি কি? এই জন্য ছোট থেকে ছোট ভালো কাজ, এক অন্ধকে রাস্তা দেখায় দেওয়া, রাস্তা পার করে দেওয়া, আল্লাহ নবী বলছে সাদাকা, নেকি। এক রাস্তা থেকে কষ্টদায়ক রাস্তার একটা কলার ছিলকা, রাস্তার একটা বাদামের খোসা, একটা আলপিন, যেই কোনো কাঁটা, এটা রাস্তার থেকে সরিয়ে দেওয়া, আল্লাহ নবী বলছে এটা তোমার ইমানের অংশ। পৃথিবীর কোনো ভদ্রতা বেঈমানরা শিখায় নাই, পৃথিবীর সমস্ত ভদ্রতা ইসলাম শিখাইছে, কিন্তু ওরা ভদ্রতা নিয়ে ইসলাম থেকে ইসলাম এইটা কাইটা দিছে, এই কথা বলে না যেটা মোহাম্মদ থেকে নেওয়া, এটা কোরআন থেকে নেওয়া, এটা হাদিস থেকে নেওয়া, বলে নিজেদের নামে, কিন্তু রাত গভীরে নিয়ে যায় আমাদের ইসলাম থেকে। কথা বুঝছেন? এটা হলো মেইন কথা। কারো কাছে পৃথিবীর কেউ, গোটা ইউরোপ, কোন কাফের বেঈমানের কাছে ইমানদারের শেখার মতো ভদ্রতা কোনো কিছুর দরকার নাই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভদ্রতার সর্বোচ্চ উদাহরণ, তার চাইতে আজিমুশান ভদ্র আর কেউ হইতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, তাকে যদি কেউ কথা বলতেন ডান দিক থেকে ডাক দিছে, আল্লাহ নবী পুরা চেহারা এইভাবে ঘুরাইতেন, এবং যতক্ষণ ওই লোক কথা বলে চেহারা এদিকে ফিরাইতেন না। এটা ভদ্রতা না? আমরা হ্যাঁ কবি না শুনতেছি তো, আও কদুর এদিকে চান, আরে এদিকে চান না বেটা, তোর তোর কথা শুনলে তো হইলো বেটা, ঠিক না? এরম করি না? আল্লাহ রসুল পুরা চেহারা ফিরাতেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হাত মিলাইলে কেউ মুসাফা করলে যতক্ষণ ওই লোক হাত না সরাইতো নবীজি নিজে হাত টাইনা নিতেন না। কথা বুঝছেন না? এরকম ভদ্র ছিলেন, এতটা শরীফ ছিলেন।
হাদিসের কোরআনে আছে, তাফসিরে, বিয়ে করছেন, সবাই অলিমা খাওয়াইছেন, দুই চারজন সাহাবী তখনও বসে রয়েছে, এমনি কথা কইতেছে, নবীজি এখানেই বসে আছে, ভেতরে যাচ্ছে না কেন? এরা তো মেহমান, অথচ সাহাবী ওনার এই কথাটা একবার বলে নাই। কিতা আক্কল ফতার কি বাইর থুই আইছ, ভাত খাবাই দিছি আবার বইয়া রইছে এনে, কথা বোঝেন নাই না? তাহলে কি পরিমাণ শরীফ, কি পরিমাণ ভদ্র। হাদিসে আমরা পড়ছি এক একটু প্রতিবন্ধী একজন মহিলা, মানসিক একটু সমস্যা মাথায়, মদিনার, একদিন আল্লাহ নবী মসজিদের দিকে আসতেছে নামাজের ওয়াক্ত। আল্লাহ নবী কই মহিলাটা, এ মোহাম্মদ এদিকে, আল্লাহ নবী বেটির কাছে গেছে, এদিকে কথা আছে, কই হাত ধরে টাইম না, এক গাছের নিচে কি যেন বিড়বিড় করে বলছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা ছেড়ে দেওয়ার পরে হ্যাঁ আইসা নামাজ পড়াইছে। তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা আপনাকে কি বলল? কিচ্ছু কইছে না, কোনো কথাই বলে নাই, কিছুই কয় নাই, কি জানি বের বের করছে। তাইলে আপনি এতক্ষণ ওখানে দাঁড়ায় রইলেন? সে তো আমাকে ডাক দিছে। কি পরিমাণ ভদ্র তিনি, সুবহানাল্লাহ। যার চেহারায় নূর, যার আখলাকও নূর, যার গোটা জিন্দেগি নূর। হায় যুবক, কারে ছাড়লা, কারে ধরলা, কারে ছাড়লা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উম্মে সুলাইম, মহিলা সাহাবী, নবীজিকে দাওয়াত দিছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, আল্লাহর নবী এশার নামাজ পড়ে এরম বাড়ির উঠানের মধ্যে আইসা দাঁড়াইছে। হযরতে উম্মে সুলাইম মহিলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, দরজা মেলে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়া তাকাই রইছে। আর আকাশের পূর্ণিমার চাঁদের চাঁদ উঠছে, তো চাঁদের দিকে একবার তাকায়, নবীজির দিকে একবার তাকায়। আল্লাহর নবী কিছুক্ষণ পরে বললেন, উম্মে সুলাইম, এটা কি ধরনের মেহমানদারি? আমাকে দাঁড় করায় রাইখা বসারও কোনো ব্যবস্থা না, ডাকারও কোনো না, মেহমানদারিরও খবর না, কি দেখছ? এই কথা বলাতে উনার থিতাইছে, মানে
কই গেছে?
উনি তো হারায় গেছিল। তো চোখের পানি ফেলে বলছি, ইয়া রাসূলুল্লাহ, দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ সুন্দর নাকি এই চেহারা সুন্দর?
সুবহানাল্লাহ।
ফাওয়াল্লাহি লাআনতা আহসানু ইনদি মিনাল কামার। আল্লাহর কসম নবী, পূর্ণিমার ওই চাঁদের চাইতে আপনি অনেক বেশি সুন্দর। কাকে ধরলাম? হ্যাঁ আমার বাজান, দাড়ি কাটাই চেহারা দিয়ে কার মতো সাজলেন, কার মতো? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ কোরআনে বলে, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার শরীরের ড্রয়িং আমি সাজিয়েছি। এটা আমার হাতের ড্রয়িং, এই ড্রয়িং আমি করেছি। আল্লাহ বলেন আমি ড্রয়িং করেছি। এখানে নাক, দুই পাশে কান, এখানে দুইটা চোখ, এখানে ভ্রু, এখানে ঠোঁট, এখানে মাথা, এখানে হাত, এখানে পাও। আল্লাহ বলেন বান্দা এই ড্রয়িংটা, এই সাজটা আমি করছি। কে? তাইলে তুমি বান্দা বলো, আমার এই ড্রয়িং এর কোন অঙ্গের ব্যাপারে তোমার আপত্তি তুমি কও। নাকটা এখানে লাগানো উপযুক্ত হয় নাই, ঠিক না? এক ইঞ্চি বা এক সুতা নাড়া দিলে ভালো হইতো না? কথা বলেন না কেন? কানটা কোন একটা অঙ্গের ব্যাপারে আল্লাহর ডিজাইনের উপরে কারো আপত্তি আছে? তাই এই দাড়ির ব্যাপারে আপত্তি করলো কেন? এটাও তো মালিকের ডিজাইন, এটা আল্লাহর দেওয়া না? তাইলে এই জন্য আমার বলতে লজ্জা নাই, আমি বলি সরাসরি কথা, কারো গায়ে লাগুক নলে পিঠে লাগুক, কিছুই করার নাই। তা আমার কথা হলো, আফসুস হইল যে আল্লাহর দেওয়া ড্রয়িং লাইরা মানুষ এটা হইতেই পারে যে ড্রয়িং আমি বদলাইছি, আমার বিল্ডিংয়ের ড্রয়িং আমার ভাল লাগছে না, আমি আরেকজন ইঞ্জিনিয়ার দিয়ে বদলাইছি। কিন্তু আমার কথা হইল আল্লাহর মতো শ্রেষ্ঠতম কারিগরের ড্রয়িং বদলাইয়া তুমি বেটা যেখান থেকে ড্রয়িং করে আনছো, এটার নাম হলো নাফিত্তা। তোমার রুচি কি বদলাইয়া কিতা করলা, কার থেকে কিতা আনলা? হ্যাঁ বলেন, জিজ্ঞাসা করেন ইনসাফের সাথে, বাবু এই ড্রয়িং আল্লাহর না, তো তুমি বদলাইয়া কই থেকে ড্রয়িং আনছো? এটা সমমানের একজন ইঞ্জিনিয়ারের তাইনটা তত দুঃখ আছিল না, বুয়েটের একজন ইঞ্জিনিয়ারের তাইনটা তত একটা মন্ডারে বুঝাইতাম, কই থেকে আনলা তুমি, কার থেকে এই ড্রয়িং আনলা? আর আল্লাহর সমমানের, আল্লাহর কাছাকাছি, আল্লাহর সমকক্ষ নাউজুবিল্লাহ আছে কি কেউ? কুল কায়নাত, গোটা পৃথিবীর ডিজাইনারের ডিজাইন দিলেও তো মালিকের একটি নকশার সামনে কিছুই হবে না। ফাতাবারাকাল্লাহু আহসান।
খালিকিন। এজন্য মুসলমান বুঝতে শিখেন, কাকে ছাড়লেন কাকে ধরলেন। যুবক তোমরাও ভাইব, নিজের প্যান্ট নিজের শার্ট কতজনের মতোই তো সাজলা, রসুল আরবির মতো কি একবারও সাজতে মন চায় না? হ্যাঁ, আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আলীর মতো কি একবারও হতে মন চায় না? ওনারা কোন দিক দিয়ে কম? হ্যাঁ, ওনাদের সাথে তুলনার যোগ্য পৃথিবীর কোন মানুষ? এই নিউটন বলেন, আইনস্টাইন বলেন, কার্ল মার্কস বলেন, লেনিন, মাও সেতুং, Ho Chi Minh, Che Guevara, এই যত বিশ্বজয়ী নেতারা, হ্যাঁ যারাই আছে, দার্শনিক বলেন, পণ্ডিত বলেন, পৃথিবীর যা আছে গত চোদ্দশো বছরের ভিতরে আবু বকর, ওমর, ওসমান, আলী, ওনাদের বিকল্প বা ওনাদের সমকক্ষ কেডা? কে? ওমরের মতো একটা বাদশাহ পৃথিবী দেখা, পৃথিবী দেখা। আমি ডক্টর আফম খালিদ হোসেন দামাত বারাকাতুহুম হজরতের বয়ানে শুনছি, চীনের প্রাচীরে লেখা আছে, এই মাও সেতুং বিপ্লবী সমাজতান্ত্রিক নেতা বলছিল, যেদিন আপনার সমাজতন্ত্রের বিজয় হয়েছিল সেদিন সে বলছিল, আজ আমাদের এই সোভিয়েত ইউনিয়নে ওমরের মতো যদি একজন মানুষ পেতাম তাহলে নিশ্চিন্তে তার হাতে ক্ষমতা তুলে দিতাম। কাফের, কাফের। তাইলে আমার বন্ধুরা, আমার বাপরা, এটা ভাবেন, নিজেদের মধ্যে নিজেই ফিকির করেন, সাজেন তো সুন্দরভাবে সাজেন, যার সাজ সবচেয়ে সুন্দর ওইটা খবর নেন, তার মতো নিজেকে বানান। চেহারা, সুরতে, চুলে, জামায়, পোশাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হতে চেষ্টা করেন, সাহাবাদের মতো হতে চেষ্টা করেন, আউলিয়া বুজুর্গদের মতো হতে চেষ্টা করেন। ওনারা পৃথিবীতে অমর। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, জোনায়েদ বাগদাদি, ওনার নাম আজও আমরা জানি, কিন্তু ওনার আমলের বাগদাদের কোনো শাসকের নাম কেউ জানে না। বায়েজিদ বোস্তামি, ওনার নাম আমরা জানি, কিন্তু ওনার আমলের বোস্তাম নগরীর সবচেয়ে ধনী কেডা কেউ জানে না।
জানে? পয়সাওয়ালার নাম জানে? জানে না। বিল্ডিংওয়ালার নাম জানে? জানে না। কত মজবুত বিল্ডিং, ওই যে এখন প্রত্নতত্ত্ব, অর্থাৎ সেটা মানুষের জাদুঘরে রূপান্তরিত। কত হাজারো রাজার প্রাসাদ আছে না? ওই যে আমাদের কুমিল্লা কোটবাড়ি, বগুড়া মহাস্থানগড়, এরকম বিভিন্ন জায়গায়, ঢাকা লালবাগ আছে না, আগ্রার তাজমহল, সেই রাজপ্রাসাদগুলো দুকরে দুকরে চিৎকার করে বলতেছে যে দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে ধোকা দুনিয়া, তামাশা, তামাশা। পৃথিবীর কোন প্রতাপশালীর নাম গন্ধ পৃথিবীতে নাই। আল্লাহকে যে রাজি করছে, গোলামি করছে, তার নামই টিকে আছে। বলেন আলহামদুলিল্লাহ। নূহ নবীর নাম সেই কখন এখনো শ্রদ্ধার সাথে আমাদের কলিজায় আছে, ঠিক কি না বলে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাইলে আল্লাহ তাআলা বললেন মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা, যে একটি নেক কাজ করবে সেটা তার জন্যই হবে এবং আমি আল্লাহ তাকে এর বিনিময়ে অনেক উত্তম বিনিময় দেব। অহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। এরপর আল্লাহ বলেন এবং আমি আল্লাহ তাকে হাসরের ময়দানের কঠিন ভীতিকর পেরেশানি পরিবেশ থেকে নিরাপদ রাখব। হাসরের ময়দান হবে বড় পেরেশানির জায়গা। হাসরের ময়দান মামুর বাড়ি না, নানার বাড়ি না, হাসরের মাঠ শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ সেই মাঠ সমস্ত নবী যেই মাঠের ভয়ে কাঁদছে, সমস্ত নবী হাসরের মাঠ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমি মুহাম্মদের হিসাব সহজ করে দিয়ে। নবীজি নবীজি অথচ নবীজি বলছে হাসরের ময়দানে প্রথম সুপারিশ করব আমি, আনা আউয়ালু শাফিঈন আনা আউয়ালু মুশাফফাইন, হাসরের ময়দানে প্রথম সুপারিশ গ্রহণ করবে আল্লাহ আমারটাই। বিয়াদি লিওয়াউল হামদ, হাসরের ময়দানে আমার হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আমার জন্য নির্ধারিত থাকবে আলাদা জায়গা, মাকামে মাহমুদ। আল্লাহর নবী বলেন জান্নাতের দরজা প্রথম আমি নাড়াবো, মানে আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি প্রথম নাড়াবো। এত মর্যাদা যার, এত মর্যাদা যার, তিনি পর্যন্ত আল্লাহর কাছে বলে আল্লাহ তারপরেও ভয় লাগে, তারপরেও একটু একটু ডর ডর লাগে, আল্লাহ হিসাব সহজ করে দিয়ে।
নবীজি বলছে হাসরের ময়দানে প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ বলে দাঁড় করো ফেরেশতা, জিজ্ঞাসা করবো আমি। কোরআনের আয়াত। প্রত্যেকে প্রত্যেকে। এবং আল্লাহ যখন জিজ্ঞেস করবে তখন আর কেউ থাকবে না সাথে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, কোন দোভাষীও থাকবে না, শুধু আল্লাহ আর বান্দা। আল্লাহ তখন আমলনামা হাতে থাকবে। আল্লাহ নবী বলেন আমলনামাটা দেখে শুধু আল্লাহ তাআলা যাকে বলবে ঠিক আছে যাও, আল্লাহ আরাস ফাকাত, আল্লাহর সামনে শুধু পেশ হবে আর আল্লাহ বলবে যাও। আল্লাহ নবী বলেন সেই জান্নাতি। আর যারে শুধু আল্লাহ বলবে থামো, এটা পৃষ্ঠা উল্টাও, আল্লাহ নবী বলে সেই জাহান্নামী। আর হিসাব দিতে হতো না। মান নুকিশা উযযিবা হুসিবা, যারই হিসাব নিবে আল্লাহ, যাকেই বলবে আল্লাহ, সে আযাবে ভুক্ত হবে। আমার বাপ খামখেয়ালি মনে করেন, কলিজার ভেতর থেকে বিশ্বাস নিয়েই বলতেছি, কোরআনের এতগুলো কথা মিথ্যা আর আপনার বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের কথাগুলো সব বাস্তব। না না, এটাই বাস্তব, ঠিক কিনা বলেন? এটাই সঠিক, এটাই চূড়ান্ত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন।